কাঁচা কলার vorta এভাবে করলে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত অনায়াসে এই vorta দিয়ে খেয়ে নেওয়া যাবে। তো আমি অল্প কিছু পানির মধ্যে একটা কাঁচা কলা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এই ভর্তাটা করার জন্য এক চামচ সরিষা নিয়েছি, দুইটা শুকনা মরিচ জাস্ট চুলাটা জ্বালিয়ে উপরে ধরে এবং ঘুরিয়ে একটু হালকা পুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি স্বাদ মতো লবণ, কয়েক কোয়া রসুন। এটাই হচ্ছে এর উপকরণ ভর্তাটা করার। চাইলে আপনারা কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটা মিলিয়েও দিতে পারেন। তো আমার কাঁচা কলাটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এটা চুলোর থেকে এখন নামিয়ে এনেছি আর এবার এর উপরের খোসাটা ফেলে দিচ্ছি। হুবহু এভাবে ভর্তাটা করলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা মজার। Hello viewers, recipes by Shima ছোট্ট এই চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। কলাটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি এটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার এটা পাটায় বেটে নেব। হাত দিয়েও আপনারা কষলে নিতে পারেন, তবে সরিষা, মরিচ এবং রসুনটা তো অবশ্যই পাটায় ব্লেন্ড করে নিতে হবে। তাই আমি পাটায় পুরো ভর্তাটা বেটে নিয়ে এসেছি। এবার আমি এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, এতে করে ভর্তাটা সফট থাকে এবং খেতে খুব মজা হয়। আসলে সরিষার তেল ছাড়া ভর্তার ব্যাপারটা কখনোই কল্পনা করা যায় না। হয়ে গেল আমার খুবই মজাদার কাঁচা কলার vorta। একদিন করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।